আমাদের উপদেষ্টা আজকে যেটা বললেন, because খেলাধুলা হচ্ছে আমাদের একটা জাতীয় ব্যাপার স্যাপার, সব জায়গায় হতে পারে এবং এই স্কুল কলেজ সব জায়গার খেলাধুলাটার প্রাধান্য দিলে আমাদের সামাজিক উন্নয়নও অনেক ভালো হবে। টেনিস সম্পর্কে বলতে গেলে আমি একটা কথাই বলতে চাই যে টেনিস, আমি মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে টেনিস খেলাটা সব সব ডিভিশন লেভেলেই ভালো ভালো কোর্ট আছে আমাদের বাংলাদেশে, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা। এবং আজকে ওনার পদার্পণ এই টেনিস গ্রাউন্ডে, আমি একটু না বললেই নয়, এত তাড়াতাড়ি করে আমরা এই আয়োজনটা করতে পেরেছি ওনার জন্যই। উনি যখন টেনিস খেলছিলেন ওনাকে প্রস্তাব দেওয়া হলো যে আমরা বিভাগীয় পর্যায়ে এটা করতে চাই, আপনি যদি সম্মতি দেন। সাথে সাথে উনি বলেছেন যে আমি নিজে উদ্বোধন করব। এজন্য আমি ওনাকে অনেক ধন্যবাদ দিই। আজকে ওনার অনুপস্থিতি যদি হতো হয়তো আমরা এত সুন্দর করে পারতাম না। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার প্রশাসনকে এবং সবাইকে। টেনিস সব জায়গায় একটু খেয়াল করে দেখবেন যে এটা প্রশাসনের খুব কাছাকাছি থাকে কোর্টগুলা। এই ঢাকার কোর্ট, ঢাকার অফিসার্স ক্লাব কোর্ট, প্রত্যেকটা শহরেই এক প্রশাসকের কাছেই থাকে। Because এই টেনিস খেলাটা একটা কালচার হিসাবে আমাদের দেশে ছিল সবসময়। আজকে এই টেনিস খেলাটাতে অনেক পর্যায়ে বাংলাদেশে যে এত টেনিস প্লেয়ার আছে, আমি শিওর যে আমাদের মাননীয় উপদেষ্টা যদি নিজে মাঠে না আসতেন তাহলেও হয়তো জানতেন না। এবং এই ব্যাপারে ওনার উৎসাহটা আমরা কাজে লাগাবো। আমরা স্পন্সরশিপের অসম্ভব চেষ্টা করছি। আমাদের সভাপতি যিনি আছেন উনি আমাদের নিশ্চয়তা দিয়েছেন যে আপাতত আমরা যতটুকু পারি ফেডারেশন অথবা সরকারের উপরে কোনো লোড না দিয়ে আমরা স্পন্সরশিপ থেকে আমরা চালাতে চেষ্টা করব অ্যাটলিস্ট টুর্নামেন্টগুলো। আমি এই টুর্নামেন্টের সবার পার্টিসিপেশনের জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের টেনিস ফেডারেশনের এখানে অক্লান্ত পরিশ্রম করেছে কিছু লোক, জায়ান অমর আছেন এখানে, আমাদের জিন্না ভাই আছেন, আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব আছেন। একটা জিনিস আরও ইনফরমেশনের জন্য বলে দিই যে গত মাসেই জনাব জনাথন স্ট্যাটাস আমাদের এখানে আইটিএফ থেকে ডেভেলপমেন্ট অফিসার হিসেবে এসে ছাব্বিশ জনকে কোচিং করিয়ে দিয়েছে। আমরা এই সবগুলা ছাব্বিশ জন কোচকে ডিভিশনাল পর্যায়ে পাঠিয়ে দিতে চাই, এটাও আমাদের আরেকটা উদ্যোগ হবে। তো আমি আর সময় দীর্ঘায়িত না করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আবারও ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের বাকি অনুষ্ঠান পরিচালনা করার জন্য বলছি। ধন্যবাদ।